তোমার কি বয়স কম হয়েছে? মাথার চুল তো একটাও পাকতে বাকি।
ও মা, ও জ্ঞান সারে বিয়ে রে, আমি কয়ে দেবো।
হ্যাঁ,
এই, ও কি বলেছে জানো?
কি বলেছে?
ও বলেছে যখন স্কুল থেকে বাড়ি আসতে গিয়েছে ওর বই খাতা পানিতে পড়ে ভিজে গিয়েছে, তাই বই আমার কাছে রেখেছে।
ও মা, হাই হাই, এ শালা বস বস।
তাই বুঝি।
ও বাবা,
আজকে কেমন লেখাপড়া শিখছে তোমার ছেলে, তুমি আজকে নিজে কর্ণে শোনো।
ও মা, ইংলিশে কবানি, ইংলিশ।
এই
ও তো ইংলিশে বলবে।
এই তুই বল দেখি, সাত আর সাত কত হয়?
আমার ছেলে তো এম এ পাশ করলো বলে।
সাত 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 চোদ্দ।
কি? এই, আমার ছেলে বলে পারে না?
এ
বাবা,
এ পারে না বলে
তুমি এমন করছো কেন বাবা?
তোমার পাগল ছেলে ছেলের কাণ্ড দেখেছো? আমি বুঝতে পেরেছি। এই তুমি এদিকে এসো,
মারেলে কসলা কসলি আরো।
তুমি হাত দিয়ে পা দিয়ে দেখিয়ে দিচ্ছ।
আর মারে দড়া দর নেই।
এই এইবার বল দিন, নয় আর নয় কত হয়?
নয় নয়, এ এ নয় নয় আছে আঠারো।
হ্যাঁ বাবা বল। কি? আমার ছেলে বলে পারি না? হ্যাঁ বাবা, গাই দি।
দেখেছ
এ কি পাগল পাগল ছেটাই,
তোমার পাগল ছেলের কাণ্ড দেখেছো?
হ্যাঁ দেখেছি, আমার একটা
হ্যাঁ পাগল ছেটাও।
তোমার মাথা একেবারে ভেঙে দেবো।
মাত্র ছেলে।
এ শালা রে, শালা রে ছুটে
আমি বুঝতে পেরেছি।
বাবা মুখ নিয়ে আয়।
এইবারে তুমি পা দিয়ে দেখিয়েছো, এবার তুমি পা দিয়ে দেখিয়েছো, এবার তোমার পাটা আমি আটকিয়ে দেবো।
পাগল চেতায় না, তোমার মাথার গিলু থাকবে না।
এই
পাগল চেতায়, পাগল চেতালে কি হয় জানিস না?
এইবার বল দিন, দশ আর দশ কত হয়?
বলছি কি, পাগল চেতিয়ে না, বাঁচতে পারবে না।
কি হলো? এই দেখো, তালাশ করে যে কোন জায়গাতে মা দেখিয়ে দেবে।
ও বা, ও বা, যখন গান শুনবি,
হ্যাঁ, কালে তালা ফালাই ফেলাই তোমাকে দাঁড়াইয়ে
বাবা ভালো ভালো, তুমি তো খুব ভালো গান গাও।
ও মা, ও মা, তুমি দেখা দাও না কেন?
তোমার দেখাই দে, তোমার দেখাই।
এ শালা, এ এ তুই এ এ তুই মারে, এ তুই মার, তুই কি সালমান শাহ স্বপ্ন রয়ে গেছিস দেখি?
শুনছো তোমার ছেলের কাণ্ডটা দেখো।
মারে জড়া জলি কেন এ হারাম দাদা?
আমার ছেলে বোঝে না, ও যেমন কে তাই বলবে।
ও মা, এ তোর হাত ধরবে কেন?
তা কে ধরবে?
তোর হাত ধরবে কুরুরা।
অমন পাগলের কথা বলতে হয় না বাবা।
আজকে তোমার এই পাগল ছেলে নিয়ে গৃহে যাও,
কেন?
তাহলে কি করবে?
ফিরে তো যাবো, আর কি করতে হবে তাই বলো।
এই নিশি ভোর হতে না হতে তুমি আমার এই রাজ্য থেকে অন্য রাজ্যে চলে যাবে এই পাগল ছেলে নিয়ে।
বাবা বাবা বাবা, কি ও বাবা, তুই থাম যা। এই কোথায় যাব? আমার ছেলে আর আমি এই বাড়িতেই থাকবো, এখানেই থাকবো।
আচ্ছা থাকো তোমরা, তোমার ছেলে নিয়ে থাকো, আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
এ
যাও, বের হয়ে যাও।
এ শালা ভাই, যা যা।
যা যা।
পাগল ছাগল নিয়ে সংসার হয় না।